তাফসীর মাহফিল Islamic Media 01+।
আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার কথা শোনো। রব্বুল আলামিনের দয়া, তার রহমতের নজর যদি পড়ে যায় তাহলে কি হয় শোনো। পড় গিয়া জিস পর নজর बंदा को मौला कर दिया, पड़ गया जिस पर नजर बंदा को मौला कर दिया, आ गया जिस दाम में जोश कतरा को दरिया कर दिया। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের নজর যদি কোনো গোলামের প্রতি পড়ে যায়, গোলাম বাদশা হয়ে যায়। আল্লাহর রহমতের নজর কোন এক ফোঁটা পানির উপরে যদি পড়ে, পানি ফোঁটা প্রশান্ত মহাসাগরে পরিণত হয়ে যায়। কান্দ আল্লাহর কাছে যুবকেরা, রাসূলুল্লাহ আল্লাহর এত প্রিয়, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষটি, যিনি কোনোদিন কোনো মানুষকে ব্যথা দেন নাই, কষ্ট দেন নাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, 10টি বছর খেদমত করলাম, রাসূলুল্লাহ একটা দিন আমাকে ধমক দেন নাই, রাগ করে কথা বলেন নাই। সেই মানুষের মুখ দিয়ে আজ রক্ত পড়ে, কপাল দিয়ে রক্ত ঝরছে। বুখারী শরীফের কিতাবুল মাগাজিতে দেখুন, রাসূলুল্লাহ নিজের হাত মোবারক কপাল দিয়া চেহারা দিয়া ঘুরাইয়া নিয়া তাকায় দেখে টাটকা রক্ত। রাসূলুল্লাহ বলছেন, আরে যেই জাতি তার রাসূলের রক্ত দিয়া চেহারা লাল বানাইয়া দিল, এই জাতির কল্যাণ কি করে হবে? আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও আমার রব, আমার কওম বোঝে নাই, আমার জাতি বোঝে নাই, ওদেরকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। বন্ধুগণ, কাফেরেরা বোঝে নাই, সেই জন্য বাধা দিছিল। কিন্তু যখন দিন প্রতিষ্ঠা হয়ে গেল, ইসলামী অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি কায়েম হয়ে গেল, বেকার সমস্যার সমাধান হয়ে গেল, শ্রমিকরা শ্রমের মর্যাদা পেল, কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের মূল্য পেল, নারীরা তারা রাস্তা দিয়ে যেতে পারলো, কোনো বাধা নাই, বিপত্তি নাই, সতীত্ব বিনষ্ট হয় না, বেকার ভাতা দেওয়া শুরু হয়ে গেল, মানুষ ঘরের দরজা খুলে ঘুমাবার সুযোগ পেল। কাফেরেরা মনে করলো, আরে এই মানুষটার সাথে খামোখাই বিরোধিতা করেছি। তারা এসে রাসূলুল্লাহর মদিনার জীবনের শেষ দিকে আশেপাশে একটাও কাফের ছিল না, সবাই পড়লো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক তাই বলছেন, ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। দিন যখন প্রতিষ্ঠিত হবে, দলে দলে লোক ইসলামে প্রবেশ করবে। আজ ইসলামের পথে না আসতে পারে সেজন্য শুরু হয়েছে শিরক, ঠিক কিনা বলেন? শুরু হয়েছে বিদআত, বানানো হয়েছে শিখা চিরন্তন।
শিখা কি কোনোদিন চিরন্তন হয়? বাংলা ভাষার জন্য এত মহব্বত, কিন্তু বাংলা বোঝো না তোমরা। চিরন্তন ইউনিভার্সাল, চিরন্তন শাশ্বত কেবলমাত্র আল্লাহ। ওই শিখা বৃষ্টির পানিতে একদিন নিভে গিয়ে প্রমাণ করেছে আমি চিরন্তন নই। সুতরাং ইসলামী শাসন না আসা পর্যন্ত এ ধরনের শিরক এর অনুষ্ঠান বয়কট করুন। রাজি আছেন? সমস্ত শিরকের অনুষ্ঠানকে বর্জন করতে হবে, বয়কট করতে হবে। শিরক আর বেদাতের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে, আল্লাহ পাক বলছেন, ওয়াকালু মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকনা ইল্লা দাহর। আল্লাহ পাক বলেন, এই কাফেরেরা বলে দুনিয়ার জীবনটাই একমাত্র জীবন, আর আমাদের মৃত্যু এখানেই, জীবন এখানেই, মৃত্যু। কালের আবর্তন ছাড়া আমাদের কিছুই হয় না, আমাদের কিছুই ধ্বংস হয় না। আমরা এখানেই জন্মাই, এখানেই মরে যাই, মাটির সাথে মিশে যাই, আমাদের সঙ্গে আমাদের এই জীবনই শেষ। বিরক্ত করবেন না। আমরা এখানেই জন্মগ্রহণ করি আর এখানেই শেষ হয়ে যায়। এটা কাফেরদের প্রশ্ন। প্রশ্ন কার? নামটা কিন্তু মনে রাখবেন, আমি কিন্তু হুমায়ুন আহমদকে বলি নাই, নাট্যশিল্পী নাট্যকার হুমায়ুন আহমদ নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের চেয়ারম্যান ডক্টর হুমায়ুন আজাদ। আমার বিশ্বাস তার বইয়ের নাম। এই বইতে তিনি প্রশ্ন তুলেছেন, বাঘের পেটে চলে গেলে, মানুষ পুড়ে ছাই হয়ে গেলে কেমনে পরকাল হবে? এটা মিথ্যে কথা, নিরর্থক, এটা বিশ্বাস করা ঠিক নয়। এই প্রশ্ন হলো কাফেরদের প্রশ্ন। প্রশ্ন কার? এই যে দেখেন, এই কোরআন শরীফ আল্লাহ বলছেন, আল্লাহ পাক বলেন, কাফেরেরা প্রশ্ন করে, তারা বলে আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ, আমরা নাকি মরে যাব, তারপরে আমরা নাকি মাটির সাথে মিশে যাব, এরপরে আমাদেরকে উঠানো হবে, যালিকা রাজউন বাঈদ, এরপর আমাদেরকে উঠানো হবে। এ কথাও কি বিশ্বাসযোগ্য? এ কারা বলতো? ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। যখন মাংস গলে গিয়ে আমাদের হাড় গোড়গুলি পচে যাবে এবং আমরা যখন মাটির সাথে মিশে যাব, তখন নাকি আমাদেরকে আবার জিন্দা করা হবে। এই বলে কাফেরেরা পরস্পর পরস্পরের সাথে হাসি ঠাট্টা করত। ওরা বলতো মাইয়ুহয়িল ইযামা ওয়া হিয়া রামীম, পচে যাওয়ার পর, গলে যাওয়ার পর কে আমাদের জিন্দা করবে?
আল্লাহ পাক জবাবে বলেছেন, নবী বলো, কুল ইউহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। বলে দাও, এসব তিনি জিন্দা করবেন যিনি কোন রকমের মডেল ছাড়া তোমাকে প্রথম সৃষ্টি করেছেন, সেই খোদা আবার তোমাকে জিন্দা করবেন। সেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। তোমারে সৃষ্টি করা কঠিন না ওই বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন? কোনটা কঠিন? আমি আজ প্রিয় দেশবাসী, আমি আজ আপনাদেরকে ঘর সামলাবার জন্যে সতর্ক করে দিচ্ছি। ঘর সামলান, আপনার ছেলেকে আপনার মেয়েকে সামলান। ঘরে কিন্তু ডাকাত ঢুকেছে। ঘরে কি ঢুকেছে? ডাকাত ঢুকেছে। ঘর সামলান। ইতিহাসের মাধ্যমে, বইপত্রের মাধ্যমে পরকাল সম্পর্কে, দিন সম্পর্কে, ইমান সম্পর্কে আপনার কলিজার টুকরা সন্তানগুলিকে কাফের বানাবার ব্যবস্থা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কেবলমাত্র আমার কাছে পছন্দনীয় একমাত্র জীবন ব্যবস্থা কি? ইসলাম। জীবন ব্যবস্থা কোনটা? ইসলাম। ইসলাম নারীর অধিকার দিয়েছে। ওরা বলে নারীর অধিকার দেয় নাই। নারীর অধিকার কে দিল? জোরে কর। নারী অধিকার ইসলাম দিল। কিভাবে দিল? মহারানার টাকা দিয়ে দিল। প্রথমেই দিল মহারানার টাকা। কি দিল? মহারানার টাকা দেওয়া কি সুন্নাত না নফল? ফরজ। এই ফরজ আজকাল আদায় করা হয় না। বড় লোকেরা বিবাহ মজলিসে মহারানা বাঁধে 7,77,777 টাকা 77 পয়সা। বড় রকমের একটা অঙ্ক লিখে দিল, আদায় করে না 4 পয়সাও। অন্যদিকে কন্যা পক্ষের কাছ থেকে যৌতুক আদায় করে, করে কিনা কন? সত্য কিনা? মহারানা দেওয়া ফরজ, যৌতুক আদায় করা হারাম। আমার দেশে যৌতুক এক মহামারীর মতো রোগে ছড়িয়ে পড়েছে, ঠিক কিনা? হে যৌতুক এক সামাজিক অপরাধ, যৌতুক হারাম। শুয়ারের মাংস খাওয়া কি? শুয়ারের মাংস খাওয়া কি? কন্যা পক্ষের কাছ থেকে কিছু চাইয়া দাবি করে নেওয়া হারাম। আপনারা এটা নিবেন? আজকের মাহফিলে যত ছেলের পিতারা এসেছেন, আচ্ছা এই ওয়াদাটা কি করতে পারবেন যে অন্তত আমার ছেলের বিয়ের সময় আমি এই যৌতুকের এই হারাম কুত্তার মাংস আমি খাবো না? আগে শোনেন না, আগে শোনেন, শোনেন, আগে শোনেন।
এই ওয়াদা করবেন না মনে মনে ভাবলেন যে আল্লাহ এই মাহফিলে আসলাম কেন? ওয়াদা করতে পারবেন কিনা? তাহলে শুধুমাত্র পুত্র সন্তানের পিতারা হাত উঁচু করে দেখান, যৌতুক নেবেন না। ওই বাচ্চা, তুমি হাত উঠেছো কেন? ছেলের বাপ, ছেলের বাপ, আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ, হাত নামান। এবার মাহফিলের তরুণ যুবক কিশোর, তোমরা যারা বিয়ে করো নাই, বিয়ে তো করাই লাগবে নাকি গো? আচ্ছা, বিবাহ করার সময় বিবাহ করবে, লেখাপড়া শিক্ষা করো, চাকরি করো, বেকার অবস্থায় বিয়ে করিয়া সংসারের বোঝা বাড়াইও না। লেখাপড়া শেখো, বিয়ের বয়স হোক, চাকরি করো, তারপরে বিয়ে করবা। নিজের টাকা দিয়া, বাপের টাকা দিয়া, সোনা দিয়া, দানা দিয়া, কসমেটিক্স দিয়ে সুন্দর সুন্দর শাড়ি পরাইয়া বউরে ভালোবাসার সিংহাসনে বসাইয়া বাড়িতে নিয়ে আসবে। কোনোদিন তার বাপ মাকে খোটা দিবে না, এটা পেলাম না, সেটা পেলাম না। তোমার শ্বশুর তোমারে যদি একটা খাট দেন আলহামদুলিল্লাহ, না দেয় আলহামদুলিল্লাহ, ঘড়ি একটা দেয় সুমা দিয়ে হাতে লাগাই দিও, শেরওয়ানি দেয় আলহামদুলিল্লাহ, কিছুদিনও না আলহামদুলিল্লাহ। তুমি তো পুরুষ, যারা বিয়ে করবা এখানে আমার সামনে যে যুবকরা বসা, তারা কি পুরুষ নাকি কও? পুরুষ না? তা তোমরা ঠিক পাও না? তোমরা কি পুরুষ? হ্যাঁ, এরকমই বলতে হবে, পুরুষের মতো ঠাস করে জবাব দিতে হবে। তুমি পুরুষ, একটা কন্যা যাকে তুমি বিয়ে করবা, তার বাপের কাছ থেকে খাট না হইলে শুইতে পারবা না, তুমি কি ছোট লোকের বাচ্চা? তুমি পুরুষ, তোমার শ্বশুরের দেওয়া টেলিভিশন ছাড়া দেখতে পারবা না, তুমি কি খয়রাতির পোলা? যদি টেলিভিশন দেখার এতই শখ হয়, তাহলে বউয়ের বাপের কাছ থেকে কেন শুক্রবার দিন বাইতুল মোকাররমের সামনে শানকি নিয়ে বসো, সেও ভি আচ্ছা, তবুও কন্যা পক্ষের কাছের থেকে দাবি করে নিবে না, হারাম। বিনা যৌতুকে বিবাহ করবে। আমি সব কথা কেন বলি? এই জন্য বলি, আজকে যৌতুকের বলি হচ্ছে বাংলার হাজার হাজার লক্ষ লক্ষ অবলা নারীরা। এ সমস্ত মেয়েরা একটা যৌতুকের ঘড়ি অথবা একটা টেলিভিশন দিতে পারে নাই বলে স্ত্রীকে পিটিয়ে পিটিয়ে গরুর মতো করে হত্যা করেছে এই জাতি বাংলাদেশে। করে নাই? করেছে না? পিটিয়ে হত্যা করে ফ্যানের সাথে ঝুলিয়ে তারপরে বলেছে যে পেটের ব্যথায় আত্মহত্যা করেছে। সুতরাং আমি যুবকদের বলতে চাই, যুবকেরা যারা বিয়ে করো নাই, যৌতুক ছাড়া যৌতুক হারাম, যৌতুক ছাড়া বিনা যৌতুকে বিবাহ করতে প্রস্তুত যেসব তরুণ আর যুবকেরা হাত উঁচু করে দেখাও।
হাত উঁচু করে রাখো, স্লোগানের দরকার নাই, শুধু হাত উঁচু করে রাখো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বসুন, হাত নামান, হাত নামাও। যখন বললাম আপনি বিয়ে করেন না এখনো, আশ্চর্য কথা। যখন বললাম যারা বিয়ে করে নাই যৌতুক ছাড়া বিয়ে করবা, যারা হাত উঁচু করো, আমার কাছে মনে হইল গোটা মাহফিলে কেউ বিয়েই করে নাই। তার মানে কি? তার মানে হলো এই মাহফিলে 95% এসেছে জওয়ান তরুণ। যুবকদের বলতে চাই, যুবকেরা তোমাদের দায়িত্ব সবচাইতে বেশি। কার দায়িত্ব বেশি? তোমার দায়িত্ব বেশি। বৃদ্ধের 70 বার আল্লাহ বলা আর তোমার একবার আল্লাহ বলা, গালফ অফ ডিফারেন্স। বুড়ো মানুষেরা আল্লাহ আল্লাহ তো করবেই, কোমরে ব্যথা লাগে দাঁড়াইতে গিয়া কয় আল্লাহ, হাঁটতে গেলে পায়ে ব্যথা লাগে আল্লাহ, ভাত খাইয়ে হজম হয় না কয় আল্লাহ। জওয়ানের তো ওইসব অসুবিধা নাই, লোহার কলই খাইয়ে হজম করে। মশা যদি গায়ে পড়ে আস্তে একটা টিপ দিলে মশা মরে, কিন্তু গায়ে তো শক্তি লাগাবো কোথায়? এমন থাপ্পড় মারে মশা তো মশা, ছাগল হইলেও মরে যেত। গায়ে শক্তি, শক্তির উন্মাতাল টকবগে রক্ত পা থেকে মাথা পর্যন্ত ছটফট করতে থাকে। এই যুবক যদি একবার ডাকে আল্লাহ, আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। ও যুবকেরা শোনো, আল্লাহ রসুল বলেন কিয়ামতের দিন যেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন আরশের নিচে 7 শ্রেণীর লোকদেরকে আল্লাহ ছায়া প্রদান করবেন। তার মধ্যে ওই সমস্ত যুবক ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই সব যুবক যারা রাতের বেলায় আল্লাহর কাছে ইবাদত করেছে, চোখের পানি ফেলেছে। যুবকেরা, কোনোদিন কি এই সুযোগ হয়েছে রাতের বেলায় জেগে তাহাজ্জুদ পড়েছো? তাহাজ্জুদ পড়ো, তাহাজ্জুদ পড়ো, আল্লাহ যেন তৌফিক দেন, জোরে কোন আমিন। তোমাদের নেতারা ওই সব নেতা নেতা নয় যারা তোমার হাতে বইয়ের পরিবর্তে কলমের পরিবর্তে অস্ত্র তুলে দেয়, এরা নেতা নয়, এরা শয়তান। জোরে বলো, এরা কি? ওই সব নেতাই নেতা যারা তোমাকে নামাজ, যারা তোমাকে সেজদা দিতে বলে, যারা তাহাজ্জুদ পড়তে বলে, যারা চোখের পানি ফেলতে বলে, ওরাই হলো ভালো নেতা। ওদের অনুসরণ করো, আল্লাহ যেন তৌফিক দেয়, জোরে করো আমিন। চরিত্রহীনতা ছেড়ে দাও। এক শ্রেণীর যুবক আছে যারা বিশ্ববিদ্যালয়, কলেজ, মেডিকেল কি বলে মহিলা কলেজ, মহিলা উচ্চ বিদ্যালয় যখন ছুটি দেয়, ছুটির সময় মহিলা কলেজ, মহিলা হাই স্কুলের সামনে গিয়ে এতিমের মতো খাড়ায় থেকে। আরে বাবা, তুমি ওখানে দাঁড়াইছো কেন?
এখানে মেয়েরা বের হবে, মেয়েদেরকে সম্মান করতে শেখো। পরের মেয়েকে, অন্যের একটা মেয়েকে তুমি যে উত্ত্যক্ত করো, এইরকম তোমার বুইনেরে যদি কেউ উত্ত্যক্ত করে তোমার কেমন লাগবে বলেন? তাহলে তুমি যে এটা করতেছো, অন্যের বোনের প্রতি যদি তোমার বোনের প্রতি কেউ করে তোমার যেমন লাগে, ওর ভাইয়েরও সেরকম লাগে। সুতরাং পরের মেয়ে দেখলে নিজের মায়ের মতো দেখো, নিজের বোনের মতো সম্মান করো, তাহলে নারীকে মর্যাদা দেওয়া হবে, সম্মান দেওয়া হবে, আল্লাহ তোমার প্রতি রহম করবেন। মনে করো না যে তোমার দল ক্ষমতায় আছে বলে যা খুশি তাই করবা, দল কোনোদিন চিরকাল ক্ষমতায় থাকে না। গাড়ির চাকা সব সময় যদি উপরে থাকতো গাড়ি চলতোই না। চাকা কখন উপরে যায় নিচে আসে, ঘোরে বলেই তো গাড়ি চলে। সুতরাং আজ যারা ক্ষমতায় আছে কাল তারা থাকবে না, অন্যরা আসবে। কাজেই ক্ষমতার বাহাদুরিতে অস্ত্র নিয়ে মানুষকে নির্যাতন করো না, নারী নির্যাতন করো না। মানুষ বদদোয়া দেবে, তুমি যদি ভালো হও লোকেরা দোয়া করবে, আহারে এই ছেলেটা এত ভালো, আল্লাহ এই ছেলেটার প্রতি রহম করো। এই যে শহীদ আবুল কাশেম পাঠাগারের, আহারে মনে পড়ে গেল আবুল কাশেমের কথা। শহীদ আবুল কাশেম তারুণ্যের প্রতীক, দায়ী ইলাল্লাহর প্রতীক। ঢাকা শহরে এককভাবে যে দাওয়াতের কাজ করেছে তার কোনো নজির নাই। এই ছেলেটাকে যে মা পেটে ধরেছে, সে মায়ের জন্য প্রাণ ভরা দোয়া। ওই মা আজকে নারীদের প্যান্ডেলে বসা আছে, শহীদ কাসেমের মা। শহীদ কাসেমের মায়ের জন্য দোয়া করি, মা আপনি ঘাবড়াবেন না, শহীদ কাসেমকে পেটে ধরে আপনি ধন্য হয়েছেন, জান্নাতের ফুল জান্নাতে চলে গেছে। ওই শহীদ কাসেম কিয়ামতের দিন আপনার এবং আপনার স্বামীর জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন শহীদ কাসেমের শাহাদাত মঞ্জুর করে নেন। এরকম যদি ভালো হয় লোকেরা দোয়া করে, আর তোমার কাছে আছে অস্ত্র, আর পরের মেয়ে লোকের পিছনে ঘুর ঘুর করে বেড়াও, বদদোয়া হইতে থাকে। বদদোয়া করে লোকেরা, আল্লাহ এই শয়তানটা এর উপরে গজব দাও, পরে যে মায় পেটে ধরছে তারে কলেরা দাও, ওর বাপের বসন্ত দাও, বদদোয়া হয়। এই জন্য স্বাস্থ্য চেহারার উন্নতি হয় না, চোখ ক্রমেই গর্তে ঢোকে, চুল হয় ভাল্লুকের মতো, চেহারা হয় খাঙ্কসের মতো। মানুষে দেখে আর ভরচটে দুই গ্লাস পানি খায়, চিন্তা করে এমন শয়তান কোন মঙ্গল গ্রহ থেকে নাজিল হলো। আমার যুবক ছেলেরা, মহিলাদেরকে সম্মান করতে শেখো, আল্লাহ তোমাদের উপরে রহমত নাজিল করবেন। জোরে কোন আমিন, জোরে বলেন আমিন। এই পৃথিবীতে ইসলামের জন্য জীবন দিয়েছে প্রথম যুবকেরাই দিয়েছে।
সুতরাং ইসলাম কবুল করেছে যুবকেরা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু, সব ছিলেন যুবক আর তরুণ। সুতরাং তোমাদের অবদান বেশি ইসলামের জন্য। ইসলামের দিকে ফিরে আসো, কোরআনের দিকে ফিরে আসো, ইসলামের দিকে ফিরে আসো, আল্লাহর দ্বীনের উপরে থাকো, নারীদেরকে সম্মান করতে শেখো। মা বোনদেরকে বলবো আপনারাও পর্দায় থাকবেন। ওনাদের ব্যাপারে হাজার হাজার মা বোনেরা এসেছিলেন এই প্যান্ডেলে, তাদের ব্যাপারে কথা হয়ে গেছে, নতুন করে কিছু বলতে চাই না। তবে নারীর অধিকার ইসলাম সবচাইতে বেশি দিয়েছে, এর থেকে বেশি অধিকার কেউ দিতে পারে নাই। রাসূলুল্লাহর স্ত্রী হযরত আয়েশা বলেছেন, স্বামীদের উদ্দেশ্যে বলছি, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন। ওয়া আশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ বলেছেন তোমাদের স্ত্রীদের সাথে তোমরা সৎ ব্যবহার করো। কান সুবহানাল্লাহ। স্ত্রীদেরকে টাকা পয়সা দিন, মহারানার টাকা আদায় করুন। মহারানার টাকা যারা আদায় করবেন না, কিয়ামতের দিন স্ত্রী যদি মাফ না করে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। কন্যা নাউজুবিল্লাহ। সহজ কিস্তিতে মহারানা আদায় করার একটা ফর্মুলা আমি আপনাদেরকে শোনাবো, বিরক্ত হচ্ছেন না তো? সেই ফর্মুলা হচ্ছে এই, মহারানার টাকা বাকি পড়ে গেছে, 1 লাখ 2 লাখ মহারানা বেঁধেছেন, 50,000 দিতে পারেন নাই, দেন নাই, ইচ্ছে করে দেন নাই। কিন্তু আজকে যখন শুনলেন মহারানার টাকা আদায় যদি না করেন আর বউ যদি মাফ না করে, কেয়ামতে কিসের কাতারে দাঁড়াতে হবে? জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। তাহলে আদায় করা কি ফরজ? মহারানা আদায় করা কি? কিভাবে আদায় করবেন? আজকে রাত্রেই বউর সাথে মিটিং করুন, স্ত্রীকে বলেন, প্রাণের স্ত্রী, তোমার সঙ্গে আমার এই মহারানার একটা চুক্তি ছিল, আমি সেই চুক্তি অনুযায়ী তোমার টাকা আমি দিতে পারি নাই, আমি তোমাকে এই টাকাগুলি পরিশোধ করতে চাই। প্রতি মাসে 500, 1000, যার যেমন সামর্থ্য আছে, বা ইনস্টলমেন্ট আমি তোমাকে টাকা পরিশোধ করে দেব। আপনি দেখবেন স্ত্রী রাজি হয়ে যাবে। আল্লাহ চান স্ত্রীদের হাতে কিছু টাকা থাকুক, এটা আল্লাহ চান। সেই জন্য আল্লাহ পাক বলেছেন, স্ত্রীকে যদি পর্বততুল্য সম্পদ দাও, তার থেকে কণা মাত্র ফিরাইয়া নিও না। কোন সুবহানাল্লাহ। মেয়ে লোকদের কাছে কিছু টাকা থাকুক, এটা আল্লাহ পছন্দ করেন। সুতরাং আপনি বাই ইনস্টলমেন্ট টাকা পরিশোধ করে দেন। পরিশোধ অর্ধেক করেছেন, এর মধ্যে মরে গেছেন, আল্লাহ পাক সবটা টাকা পরিশোধ করছেন বলে কিয়ামতে ধরে নেবেন, যেহেতু আপনি দেওয়ার চেষ্টার মধ্যেই তো ছিলেন। কোন সুবহানাল্লাহ। স্ত্রীর মহারানার টাকা অবশ্যই আদায় করবেন, স্ত্রীদের প্রতি ভালো ব্যবহার করবেন, তাদেরকে অসম্মান অথবা অমর্যাদা করবেন না। অধিকার কিন্তু সমান। অধিকার কি? বিয়ে করেছেন বলে আপনি কিন্তু নবাবজাদা নসরুল্লাহ খানের ভাইপো হয়ে যান নাই। আপনার স্ত্রী আপনার সাথে সমান অধিকার রয়েছে। চিরকাল আপনার বউ আপনার কাপড় চোপড় ধুয়েছে, আপনিও কখনো আপনার স্ত্রীর কাপড় চোপড় ধুয়ে দিন। চিরকাল আপনার স্ত্রী আপনার জন্য মশারি টানিয়েছে, আপনিও কখনো সখনো মশারিটা টানায় দিয়েন, তার খোঁজ খবর নিয়েন, ভালো খাবারের দিকে লক্ষ্য রেখেন। যেহেতু মহিলারাই পুষ্টিহীনতায় বেশি ভোগে, ঠিক কিনা?
ঠিক কিনা? বড় বড় মাছের মাথা, পেটি পুটি জন্মের খাওয়া খায়, মেহমান নিয়ে আসছে, খাইতে মজা লাগতেছে, ঘরে আরো পাঠাইতে, আরো আনো, আরো আনো। এরপরে মহিলারা দিতে দিতে স্বামীরে খাওয়াইয়া, ছেলেরে খাওয়াইয়া, মেহমানরে খাওয়াইয়া, তারপর হাড়ির নিচে পড়ে থাকে সামান্য সুরুয়া, ওইটুক দিয়ে কোন রকম খায়। আপনার বাচ্চা আপনার স্ত্রী পেটে ধারণ করে, তার রক্ত, তার পুষ্টি, তার ভিটামিন সবচাইতে বেশি দরকার। অথচ নারীরা বাংলাদেশে সবচাইতে পুষ্টিহীনতায় বেশি ভোগে। আপনাদের খবর নেওয়া উচিত। স্ত্রীর খাদ্য খাবারের প্রতি লক্ষ্য রাখা উচিত। রাসূলুল্লাহর স্ত্রী হযরত আয়েশা বলেছেন, আমাদের ঘরে দৌলত ছিল না, কিন্তু ঘরটা মহব্বত দিয়ে ভর্তি ছিল। সুবহানাল্লাহ। হযরত আয়েশা বলেন, আমি গ্লাসে পানি পান করে যে গ্লাস রেখে দিলে, গ্লাসের যেখানে আমি মুখ লাগাতাম রাসূলুল্লাহ সেই জায়গায় মুখ লাগিয়ে তিনি পানি পান করতেন। স্ত্রীদের তিনি ভালোবাসতেন। রাসূলুল্লাহ বলেছেন, তিনটা জিনিস আমি পছন্দ করি, নামাজ, সুগন্ধ আর স্ত্রী। সুতরাং স্ত্রীর সাথে ভালোবাসা করুন, পরের মেয়ে লোকদের সঙ্গে ভালোবাসা করলে, কুনজরে তাকালে আমল নামায় জেনার গুনাহ হবে। আর নিজের স্ত্রীকে ভালোবেসে স্বামী স্ত্রী উভয় যখন পরস্পরের হস্ত ধারণ করবে, উভয়ের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেবে। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত যে সংসারে আছে, এই সংসারে এসি না থাকুক, ডিসি না থাকুক, ফ্রিজ না থাকুক, কিছু না থাকুক, ঘরটা জান্নাতের টুকরা। আর যেই ঘরের ভিতরে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, মহব্বত নাই, দুইজন দুই দিকে, একজনে কয় 300 আর একজনে কয় 697। এক মাতব্বর বিচার করতেছে, লোকেরা কয় মাতব্বর সাহেব বিচার করতেছে না, আপনার বউ তো গাঙ্গে পড়ে গেছে গোসল করতে গিয়া। কি সর্বনাশ, তা আগে কও নাই কেন? দৌড়ে চলে গেছে নদীর ধারে, নদীতে ভাটির পানি যাচ্ছে এই দিক। চেয়ারম্যান সাহেব বললো যে কোন জায়গায় পড়ছে? কয় পড়ছে এই জায়গা দিয়া, ভাটির পানি যাচ্ছে এই দিক। চেয়ারম্যান দৌড় দিয়েছে উল্টা। লোকেরা কয় চেয়ারম্যান সাহেব উল্টা যান কেন, ভাটির পানি তো এই দিক, আপনার বউ তো এই দিক বাইসাতে গেছে। কয় বুঝবে না, এটা হলো ইন্টারনাল অ্যাফেয়ার্স, বুঝবে না। এই বউ চিরকাল আমার উল্টা ছিল, আমি যদি কই দিন সে কই তো রায়, আমি বলতাম তারা উঠছে, সে কয় সূর্য উঠছে, আমি যদি বলতাম 300 সে কইতো 900। সারা জীবন আমার উল্টা চলছে। এই উল্টা বউ যে আজকে ভাটিতে যাবে উজানে যাবে না তা বিশ্বাস করি না, উজানেই গেছে। এইরকম সম্পর্ক হলে এই স্বামী স্ত্রীর মধ্যে কোনো মহব্বত নাই, সংসারটা জাহান্নামের তুল্য হয়ে যাবে, ঠিক কিনা?